একটা কারণ, কারণটা হচ্ছে আজকে আমি পুরোপুরিভাবেই একা আছি, মানে একা হয়ে গেছি, এই কারণেই হয়তো ভালো লাগছিল না, তাই তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। জানি অনেকের অনেক প্রশ্ন থাকবেই আমার এই লাইভে, অনেকেই অনেক কিছু জিজ্ঞাসা করবে যে আজকে কি হচ্ছে, কেন হচ্ছে, আর কেন আজ আমি এইভাবে একা হয়ে গেলাম। জানি হয়তো ফেসবুকে আমাদের ঝামেলা দেখতে দেখতে মানুষ পুরো হয়রানি হয়ে গেছে আমাদের। আর কেন আজকে এটা ঘটলো, কেন কি হলো, কেন আমি চুপ করে আছি, সব কিছু জেনেও আমি কেন চুপ করে আছি, কেন কিছু বলছি না, শুধু একটু সময়ের অপেক্ষার জন্য আজ আমি চুপ করে আছি। আমার সঙ্গে ঘটে যাওয়া ঘটনা হয়তো আমি আজও কারো কাছে বলতে পারছি না, কেন চুপ করে আছি সেটা হয়তো সবাই জানতে চাইছো, আমার দিদি ভাইরা, যে বোনরা যারা আমার ভিডিও দেখছো। আজ এই লাইভে হয়তো অনেকের প্রশ্ন আছে যে কেন আজ আমি একা হয়ে গেলাম, কেন আজ আমি এত দূরে, আর তারপর আবার সবার প্রশ্ন আমি এখন মৃণালের কাছে আছি না কোথায় আছি, এটা হয়তো সবাই জানতে চাচ্ছ। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কি বলবো সত্যি আমি কিছুই বুঝে পারছি না। হয়তো এইভাবেই হয়তো আমার জীবনটা এইভাবেই যাবে, হয়তো আমার কপালে এটাই লেখা ছিল, যার জন্য আজকে আমি পুরো একা হয়ে গেলাম। আমি জানি হয়তো সবাই আমাকে নেগেটিভ কমেন্ট করবে ঠিকই, কারণ এখন হয়তো নেগেটিভ কমেন্ট শোনার যোগ্য আমি, কিন্তু একটা সময় তোমরা সবাই ক্লিয়ারই হয়ে যাবে যে যতটা নেগেটিভ চিন্তাভাবনা করে আমাকে সবাই কমেন্ট করছো, আদৌ এতে আমার যতটা আমি যা চেয়েছি এইটা ভুল আমি কিছু চেয়েছিলাম না, এটা আমার কারণে এরকম কিছু হয়নি। জানি হ্যাঁ একদিকে ভালো করতে গিয়ে আরেকদিকে খারাপ করে ফেলেছি ঠিকই, কিন্তু বিশ্বাস করো এরকমটা হবে সেটাও আমি কখনোই ভাবতে পারিনি, যার জন্য আজ আমি পুরোপুরিভাবেই একা হয়ে গেলাম। কোনোদিনও ভাবতে পারিনি যে আজকে আমার সবাই থাকতেও আজ আমার কেউ নেই। শুধু মেয়েটার কথা ভেবেই হয়তো আছি এই পৃথিবীতে। অনেকেই চেয়েছিলে, আমার দিদিভাইরা বোনরা অনেকেই চেয়েছিলে যে দিদিভাই তুমি মেয়েটার মুখের দিকে অন্তত তাকিয়ে তুমি ভালো থাকো। সত্যি এই পথটা ছাড়া হয়তো আমার কাছে আর কোনো রাস্তাই নেই, যার জন্য এখনও মেয়ের কথা ভেবে আমি এই জায়গাতে দাঁড়িয়ে আছি। দয়া করে যারা কমেন্ট বাজে কমেন্ট করছো, আমার রিকোয়েস্ট দেখো এইভাবে কেউ বাজে কমেন্ট করো না। আমি জানি হয়তো আজকে সবার কাছ থেকে এটাই হয়তো পাওয়ার আশা, কারণ পরিস্থিতি এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, কিন্তু যা কিছু হয়েছে কি বলবো আর এখানে কিছু বলার মতন আর কিছু নেই। এখন বলতে গেলে যদি হয় আমি মুখ খুলি তাহলে হয়তো কেঁচো খুঁড়তে গিয়ে কেউ তো ঠিক বেরিয়েই আসবে যে কি হলো কেন হলো, তোমরা সবটাই বুঝতে পারবে। কিন্তু বিশ্বাস করো এই মুহূর্তে দাঁড়িয়ে আমি সত্যি এসব কিছু বলতে পারছি না, আমি দুঃখিত সেই কারণে। সব কিছু একটুখানি সময়ের সাথে সাথে সব তোমরা জানতেই পারবে যে কেন আজ আমি একা হয়ে গেলাম, কেন আজ আমি দূরে আছি এইভাবে সবাইকে ছেড়ে আমি কেন দূরে আছি। আর তোমরাও জানতে পারবে যে আমি মৃণালের কাছে আছি বা কোথায় আছি, অবশ্যই তোমরা এটা জানতে পারবে। কিন্তু দেখো বা হয়তো মানসিক দিক দিয়ে হয়তো চুপ করে আছি, সব কিছু জেনে শুনেও বুবা হয়ে আছি, সব কিছু শুনেও কানে কালার মতন চুপচাপ করে আছি, কিন্তু একটা সময় সবই জানতে পারবে।
রিনা দিদিভাই, হ্যাঁ আজকে দেখো আমার পরিবার আমাকে মেনে নিয়েছিল বলে সেই পরিবারটাকে নিয়েও সবাই, মানে সবাই না, মানে কি বলবো এখন আর, এমন একটা মানুষ, সেই মানুষটা এখন বলছে আমার, মানে আমার ফ্যামিলির দিকে আঙুল তুলছে, আমাকে কেন মেনে নিল, তারা আমাকে ছুঁড়ে ফেলে দেবে বলো? আজকে হয়তো কোনো রাস্তা নেই, এই রাস্তা ছাড়া হয়তো আমার জীবনের কোনো রাস্তা নেই। আমার ভাসুর, আমার যা আমাকে কেন মেনে নিল, তার জন্য তারা অনেক খারাপ, এটাও কথা উঠছে। আমি এত কিছু আশা করিনি, আর এইভাবে সব কিছু বদলে যাবে আমি কখনোই ভাবিনি, যার জন্য আজকে আমি পুরো দুঃখিত। আমি না তোমাদেরকে সব কিছু সব কিছুটা বলতে পারছি, অবশ্যই তোমরা জানতে পারবে একটা সময় পরে, তোমরা সবটাই জানতে পারবে কেন হয়েছে, কী কারণে হয়েছে, সবটাই জানতে পারবে। কিন্তু এই পরিস্থিতি দাঁড়িয়ে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিছু মানুষের পরে, মানে আমার ভালোবাসার মানুষদের পরে এমনভাবে আঙুল তুলছে, সেটার তোমরা তো সবটাই জানো। যারা কিছু করেনি তাদের পরেও আঙুল তোলা হচ্ছে। অবশ্য কেউ যদি কারো ভালো চায় হয়তো তারই ক্ষতি হয়, ওর জন্য কেউ কারো ভালোই চাইতে নেই। পৃথিবীতে কেউ কারো ভালো না চাওয়াটাই সব থেকে বেটার, আজকের দিনে দাঁড়িয়ে যেটা বুঝলাম।